কোনো ব্যাপার না, কিছুই না। তোমাকে যেরকম পড়ছিলে তুমি ঠিক সেই রকমই পড়বে। কিন্তু যদি তোমার পড়ার মাঝখানে কোনো সময় এইরকম মনে হতো যে চলো একবার দেখে নি ফোনটা, চলো একবার এটা, ধরো তুমি একটা ডিকশনারি সার্চ করতে গেলে, কিন্তু হঠাৎ সেই টাইমে একটা উপর থেকে নোটিফিকেশন টিক করে এলো বিটকেল বাঙালির, তুমি গেলেও অন করে দিলে, বাস ওই যে অন করে দিলে আর 2 মিনিট 3 মিনিটের তো একবার দেখে নি, সমস্যা নেই, দেওয়া তো পড়বো, আর হয়ে ওঠে না। আবার কেউ না কেউ চলে আসবে, বিটকেল বাঙালির নিচে আবার খিটকেল বাঙালি চলে আসবে। এইভাবে চলতে চলতে হ্যাঁ এমন হয়ে যাবে যে তোমার মাথায় পাটকেল পড়ার মতন অবস্থা, ঠিক আছে? ঠিক সেই জন্য ওই পড়ার টাইমটুকু, সেলফ স্টাডির টাইমটুকু, কি রাতে ঘুমোতে যাওয়ার আগের টাইমটুকু, কি সকালে উঠে ওই মানে যে মেইন টাইম সেইটা, এই টাইমে যেন কোনোভাবে তুমি ডিস্ট্রাক্ট না হও। ক্লিয়ার? ধরো তুমি ডিকশনারিতে সার্চ করছো, ঠিক আছে, তোমার নোটিফিকেশনও এলো ইউটিউবের, কিন্তু তুমি তবুও ইউটিউবটা ওপেন করতে পারবে না। তাহলে তুমি যে কাজটা করছিলে সেই কাজটাতে আবার ফিরে যাবে। কিন্তু যদি এটা আজ তুমি ওপেন করতে পারো, তাহলে তখন তোমার মন বলবে 5 মিনিটের জন্য আমি দেখে নিই, তারপর আবার যে কাজটা করছিলাম করব। ওই 5 মিনিটই তোমার 50 মিনিট খেয়ে নেবে। ঠিক বলছি আমি? বুঝতে পারলে? তা এটাই হচ্ছে মেন দরকারে কাজে লাগবে আমার। আমার নির্দিষ্ট টাইমে আমি কাউকে ঢুকতে দেব না, কোনো নোটিফিকেশন কিচ্ছু ঢুকতে দেব না, ক্লিয়ার? আর যেন চলে এলেও আমি না ইউজ করতে পারি। বোঝা গেল? না গেল না? একদম।
হ্যাঁ স্যার।